নমস্কার, YouTube channel Shikha Mukherjee's artistry part টুতে কলকাতা থেকে আমি শিখা মুখার্জি আজ পাঠ করে শোনাবো ডক্টর নবনীতা দেবসেনের লেখা রম্য গল্প মাতৃয়ার্কির তৃতীয় পর্ব। ছোট ছোট বারোটি স্কেচের মধ্যে এই পর্বে পড়ব একাদশ স্কেচ, যেটিতে ওড়িয়া এবং বাংলা ভাষায় কথোপকথন রয়েছে। তৃতীয় পর্বের শেষে আমি একটা প্রশ্ন রাখবো এবং অন্তত প্রথম তিনজন সঠিক উত্তরদাতার নাম আমি চতুর্থ পর্বের শুরুতে ঘোষণা করব। দ্বিতীয় পর্বের শেষে রাখা প্রশ্নের উত্তর হলো হুলো বেড়াল। এখনো পর্যন্ত সঠিক উত্তর দিয়েছেন শিলা দস্তিদার। গল্প মাতৃয়ার্কি স্কেচ এগারো। মা খাটে বসেই পান সাজছেন। পুরী থেকে হরিবাবু পাণ্ডা এলেন। কার্তিক পাণ্ডার ছেলে বলে মা যাকে উল্লেখ করেন। নমস্কার মা। প্রসাদে গজার প্যাকেটে ফুলে আছে কাপড়ের থলেটা হরিবাবুর হাতে। মার কাছে এসে বসলেন মোড়াতে। প্রতি বছর এই সময়টায় আসেন। মা হাত তুলে নমস্কার করলেন, তিনি হাত তুলে আশীর্বাদ করলেন। কেউই কাউকে স্পর্শ করতে সাহস করেন না দেখা গেল। কি পদ, কি মস্তক। মা মুখ তুলে হাসলেন, হরিবাবুও, দুজনের মুখেই পান। তারপর ঠাকুর বলো, কি খবর জগন্নাথে? জগন্নাথ কবু খারাপ থাকে, ভালো আছি। আর তুমি? মু ଭଲ ମା, ସାନୁ ବହିନଟାই କିଛି ଗଡ଼ବଡ଼ କରିଲା। কি আবার হলো? କିଛିତେ ଶ୍ୱଶୁର ଘରକୁ ରହିବ ନାହିଁ, ପଳାଇ ଆସିବ ପରା। ବାପା ନାହିଁ, ଏବେ ମୁଁ ଏକେଲା। ତିନୋଟି ପିଲା ଝିଅ ସବୁ ନେଇକିରି ବାପର ଘରକୁ ଆସି ଠିଆ ଯିବ। ବାସ୍ ଦୁଇ ମାସ ଚାରି ମାସ ବତ୍ସର ଭୋର ଠିଆ ଯିବେ। ଶ୍ୱଶୁର ଘରକୁ ମନ ନାହିଁ ମା। ଯେତେ ବାର ମୁଁ ତାଙ୍କୁ ରଖିଦେଇ ଆସିବି, ଛଅଟି ମାସ ପୁରିବେ ନାହିଁ, ଠିକ ପଳାଇକିରି ଚଲି ଆସିବ। সত্যি তো ঘুরে ঘুরে পালিয়ে আসে কেন মেয়েটা? মারধর করে বোধ হয়। ମୁଁ କିମିତି ଜାଣିବି ପାରା, ଖାଲି କହିବେ ଭାଇ ମୁଁ ସେଠି ରହିପାରିବିନି, ମୁଁ ମରିଯିବି। ସାତ ବର୍ଷ ପୁରିଗଲା, ମୁଁ ପାଞ୍ଚ ହଜାର ଟଙ୍କା ପଣ ଦେଇକିରି ବାହା ଦେଉଛି ମା। ଜୈବି ପୂଜାରୀ ବ୍ରାହ୍ମଣ ମୋর ବହିନଟାଏ ପାଜି ମନ ଦେଇକିରି ଶ୍ୱଶୁର ଘର କରେ ନା, ମତେ କହୁଛି ଶ୍ୱଶୁରଟା ଜରାତନ କରୁଛୁ, ତାଙ୍କର ତିନୋଟି ପିଲାକୁ ମୁଁ ପାଳିବି କେମିତି ପଡ଼ା? ତୋର ଶ୍ୱଶୁରଟା ପାଜି ତ ମୁଁ କର କରିବି। ପାଞ୍ଚ ହଜାର ଦେଇନାହିଁ, সোনা দিয়েছি ଦଶ ଭରି, ସାଇକେଲ ବି ଦଉଛି ପଡ଼ା। ସତୀନ ଘର ନୁହେଁ, ବୁଢ଼ା ବର ନୁହେଁ, ସବୁ ଅଛି, ଘର ବର ପିଲା। আপনি କୁହନ୍ତୁ ମା, ଆଉ ମୁଇଁ ତାଙ୍କୁ କାହାକୁ ରଖିବି ମୋ ପାଖେ ବାପର ଘରକୁ?
সত্যি তো, কন্যা সম্প্রদান হয়ে গেলে পরে সে কন্যাকে ঘরে ফিরিয়ে আনবে কেন? ঠিক কথা। গোত্রান্তর হয়ে সে এখন অন্য ঘরের বউ, তাদের বংশধর হবে, তারা বুঝুক ঠেলা। আমরা ঠিক এতটা লজিক্যাল হওয়া পেরে উঠি না, ইচ্ছে করলেও পারি না। এই দেখো না, আমার মেয়েকেও তো বিয়ে দিয়ে গোত্রান্তর করেছিলুম, তবু সে ফিরে এসে ঘরে বসে আছে, দু দুটো মেয়ে শুদ্ধ। কি করব বলো? তা মেয়েরা কি কখনোই আসে না বাপের বাড়ি? আসিবি না কাহে কি, কামও পড়ি গেলে আসে। বহুর অসুখ হেলে, দাদুরও କିଛି ହେଲେ, ଭାଇ ବହୁর ପିଲା ହେଲେ ତେବେ ଆସିବ। କାମ ସାରିକରି ଘରକୁ ଚାଲିଯିବ, ଏମିତି ବୁଲିବାକୁ আসি নাই। তা তো ঠিকই, তা তো ঠিকই। এমনি বেড়াতে আসবে কেন? কাজ করতেই তো মেয়ের জন্ম। শ্বশুর বাড়িতেও খাটবে, বাপের বাড়িতেও এসে খেটে দিয়ে যাবে, বিশ্রামটা করবে চিতায় উঠে। অঙ্গ বঙ্গ কলিঙ্গ এক, কোনো ভেদ নেই, সর্বত্র একই কাহিনী। কি ঠাকুর, এসব কথা বলতে বলতে মাথা গরম হয়ে যাবে। তুমি বরং মন্দিরের কথা বলো, পুজো আচ্চা কেমন চলছে? ଭଲই চলিছে, ସବୁ ଭଗବାନର ଇଚ୍ଛା ମା। ରାଧା ମାଧବ ଯାହା କରିବେ, ମୁଁ ନିମିତ୍ତ ମାତ୍ର, ଆଉ কি କହିବି? ঠিক তাই, তুমিও যেমন নিমিত্ত, ঠাকুর স্বয়ং রাধা মাধবও তাই, সেও তো নিমিত্ত মাত্র। আসল হলেন গিয়ে বিজনেস, বিজনেস যাহা করিবেন। কি বলো ঠাকুর, বিজনেস সবার ওপরে কিনা? বাহ, ମା କର କହିଛନ୍ତି ପରା, রাম রাম। মা ঠিক কথাই বলেছে ঠাকুর, বিজনেসই সবার বড় ভগবান। সে তুমিও কি আর আমিও কি, নইলে পুরীর ফুরফুরে বাতাস ছেড়ে তুমি আর তোলা তুলতে আসো কলকাতায়? এই পচা গরমে, বর্ষায়, ঘামে, ভিড়ে, হ্যাঙ্গামে। এখানে আজকাল তোমাদের মতো তোলা তোলবার রেওয়াজ হয়েছে ঠাকুর। পান্ডা আছে, এক এক পার্টির এক এক ঘর যজমান। ঘর মানে এই দোকান ঘর আর কি, বাজার হকার, এদের পান্ডার খাতা হয়েছে। ମା କର କହିଛନ୍ତି, ମୁଁ ବୁଝି ପାରିଲାନି। ପୁରୀ ପାଣ୍ଡା ଏଇଠି ହବ କେମିତି? সে থাক, ও কথা থাক গে, মেয়েদের কথা বলো। জামাইগুলো কেমন হয়েছে সব, যুগ্গি পাত্তর তো? ଭଲ ମା ଭଲ, জামাই ସବୁ ଭଲ ହଉଛି। লেখাপড়া জানে? ସବୁ ଗ୍ରାଜୁଏଟ, ତିନି ନମ୍ବର ଏମ ଏ ପାସ୍ କରିଗଲା ଇତିହାସରେ।
বাহ বাহ, কদ্দূর পড়িয়েছিলে মেয়েদের গ্র্যাজুয়েট? বিকম পাস করি গলা। ଆପଣଙ୍କର নাতিনি বিকম পাস করিলে মা? না, তা আর করলে কই, তা বিকম পাশের এখনো দু তিন বছর দেরি আছে। তোমার চারটি মেয়ের প্রত্যেকেই বিকম পাস? হ্যাঁ মা, ଆଉ ପୁଅ ବି ଏବେ ବିକম ପଢୁଛି, ফার্স্ট ইয়ার। বেশ বেশ বেশ, জামাইরা কি করে? হরি ঠাকুর বললেন, বড় জামাই কটকে পিডব্লিউডিতে অফিসার, মেজ জামাই ভুবনেশ্বরে স্টেট ব্যাংকের ক্লার্ক, তিন নম্বর জামাই প্রফেসর পুরী কলেজে, কাছেই থাকে, আসে যায়, থাকে না অবশ্যই। বাহ বাহ, খুব ভালো কথা। চার নম্বর জামাইটি কি করে? সানু ঝিয়ার বাহা নাই মা, ঢেঙ্কানালে হাই স্কুলে পড়ায়। সে কি কথা, কেন দাওনি বিয়ে? পন পনেরো হাজার ডিমান্ড করিলা, বড় দিটার বেলারে পাঁচ পাঁচ হাজার লাগিলা, তিন নম্বরের বেলারে দশ, চারি নম্বর পনেরো চাহুছি, রেট বাড়ি যাଉଛି। ও বাবা, এত টাকা পণ তুমি দিয়েছ, তা তুলতে পারবে তো? রেট অবশ্যই বাড়তি। কে মা কর কহিলা? বলছি এত টাকা সবটা তুলতে পারবে তো? ছেলে তো চারটে নেই, একটা মোটে। ঠাকুর একগাল হেসে বললেন, তা ঠিক, সবু পারিবিনি, এই পনেরো হাজার কি পঁচিশ। পান্ডার ঘরକୁ ଆସିବେ ପରସେ କନ୍ୟା, কুড়ি হাজার ଦବନି, ମୁଁ ଏତେ ଦେଉଛି, ମତେ ଦେବାକୁ ହବ କୁড়ି ପଚିଶ। ହଁ, ମୁଁ କହିଦଉଛି। কি বললে ঠাকুর? ভালো শুনি না কানে আজকাল। তুমি ছেলের বেলা কত পণ নেবে বললে? কুড়ি হাজার। ସାନୁ ଝିଅର ପଣ ପନ୍ଦର ହଜାର ଦେଇକିରି ପିଲାର ବେଲାରେ ବିଶ ହଜାର ନାଇଁ ନବ? ନବନି କାହିଁକି? ମୁଁ ପଇଁତିରିଶ ହଜାର ଦେଇନାହିଁ, ପାଞ୍ଚ ପାଞ୍ଚ और ଦଶ और ପନ୍ଦର, মোট পঁয়ত্রিশ। তা তো বটেই, তা তো বটে। তুমি পঁয়ত্রিশ হাজার মেয়েদের বেলায় পণ দিয়ে তার থেকে বিশ হাজার ছেলের বেলায় পণ তুলে নেবে, এ তো খুবই স্বাভাবিক হিসেব। কিন্তু ঠাকুর, তখন যে আমি তোমায় পুলিশে দেব। কর কহিলা মা? মা বলছে যে তোমাকে মা তখন পুলিশে দেবে। যেই তুমি ছেলের বিয়েতে পণ নেবে না হরি ঠাকুর, অমনি আমি এখানে পুলিশে খবর দেব। কাঁয় কি কাঁয় কি?
কেননা ওই কর্মটি ঘোরতর অপকর্ম, ঘোর বেআইনি। পণ প্রথা দেশ থেকে উঠে গেছে ঠাকুর। পণ নেওয়া পণ দেওয়া বেআইনি। তোমাকে অবশ্যই আমি এখনই জেলে দিতে পারি। জেলরে মতে কাহিঁকি দব? আহা মা যে কি କହିଛନ୍ତି, ঠাট্টা করিলে পড়া। মোটেই ঠাট্টা করিনি ঠাকুর, ঠিকই শুনেছ, জেলে। তুমি পণ দিয়েছ কেন? শুধু তোমাকে নয়, তোমার প্রত্যেকটা জামাইকে এক্ষুনি জেলে দিতে পারি। ব্যাংকার, প্রফেসর, পিডব্লিউডি অফিসার সবকটা নিশ্চয়ই জেনে শুনেই পণ নিয়েছে, আর শিক্ষিত যখন। চোরটাকে উড়িয়াতে কি বলে ঠাকুর? চোর କହିଛନ୍ତି পড়া, চোরা বি କହିଛନ୍ତି। তোমার সবকটি জামাই চোরা হলা, বুঝলে? ছি ছি, না মা, চোরা নহে। পণ প্রথা তো যুগ যুগান্তরের নিয়ম, হিন্দু বিবাহের রীতি। ব্রাহ্মণেরও কন্যাদান বিনা পণেরে আউ কিমতি হব মা, মতে কহে দিଅন্তু। বেশ তো ঠাকুর, কোর্টে গিয়ে সেই কথা বলো। আমি তো এখনই খবর দিচ্ছি একটা ভুবনেশ্বরের থানাতে, একটা কটকের থানাতে, একটা পুরীতে কেস ঠুকে দিচ্ছি। আপনি আপনি কাহিকি কেস করিবে? পণ মু দউছি পড়া। এ হচ্ছে জনস্বার্থের কেস, বুঝলে? যে কেউ স্যুট ফাইল করতে পারে, আমিও পারি। এই কলকাতা থেকেই তোমার জামাইদের পুলিশে দিতে পারি, বুঝলে ঠাকুর? দেশের আইন কানুনের অনেক উন্নতি হয়েছে, গণতন্ত্র এখন প্রবল আকার, গরজি উঠিয়া ঢাকে চারিধার। মা, মু বুঝি পারিলি নাহি। না বুঝবার কি আছে? পণ প্রথা দেশের খুব ক্ষতি করছে ঠাকুর। যে পণ দেয় সেও পাপী, মন্দ নিয়মটাকে চালিয়ে নিয়ে যাচ্ছে বলে। আর যে লোক পণ নেয় সে তো মহাপাপী। তাই তোমার জামাইদের যত কড়া শাস্তি হবে, ধরো তাদের হবে দশ বছর করে জেল, তোমার কিন্তু অতটা শাস্তি হবে না, ধরো এই দু বছর করে প্রত্যেক মেয়ের বেলায়। জেল খাটা শাস্তির ওপরে অবশ্য জরিমানাও হবে, সেও মন্দ নয়, পণের কাছাকাছি যাবে। বাহ মা, ঠাট্টা! কে বললে? এটা কি ঠাট্টার কথা? না তোমার সঙ্গে আমার ঠাট্টার সম্পর্ক? ভালো কথা বলছি শোনো, ছেলের বিয়েতে পণটা নিও না ঠাকুর, আর ছোট মেয়ের বিয়েতেও পণ দিও না, ওতে মেয়ের অপমান হয়। গ্র্যাজুয়েট মেয়ে চাকরি করছে, মাসে কত করে পাচ্ছে? সাড়ে পাঁচশত টাকা মিলুচি, কম নুয়ে। সাড়ে পাঁচশো টাকা, তবু তুমি পণ দেবে? কেন দেবে ঠাকুর? মেয়ে তো মাসে মাসে কিস্তিতে কিস্তিতে পণ দিচ্ছে, সুদ সুদ তো আঠাশ মাসেই পনেরো হাজার সুদে দেবে সে।
খবরদার পণ দিয়ে বিয়ে দিও না এবং নিজে পণ নিও না, এতে অধর্ম হয়। ভগবানের লাইনে আছো, ধর্ম অধর্ম নিয়ে পাপ পুণ্য নিয়ে একটু ভাবতে হয়। পুরী জগন্নাথের পাণ্ডা তোমরা, তোমরা যা আচরণ করবে সারা দেশ তাই করবে, কখনো কি ভেবে দেখেছ? কিন্তু মা, আপনি বুঝি পারিবেন না ব্যাপার। বুঝতে তোমাকে হবে ঠাকুর, ব্যাপার খুব গুরুতর। এখন কিন্তু নিয়মকানুন খুব কড়াকড়ি হয়েছে। যে লোকটা পনেরো হাজার চেয়েছে তাকে খবরদার মেয়ে দিও না, পরে আবার বেশি টাকা চাইবে, নানান গোলমাল করবে, কেরোসিনের কেসও হয়ে যেতে পারে। অবশ্য তোমাদের আবার ভয় কি ঠাকুর, তোমাদের হাতে তো পোষা গুন্ডার দলই আছে। দাও না বেশ করে পাত্রের বাপকে রাম ঠ্যাঙানি, পণ নেওয়ার কথা ভুলে যাবে। আয়েক মা করো কহেছন্তি, গুন্ডা কৌঠি পাইবে? কেন মন্দিরেই পাবে। তা ছেলেটা করে কি, কোথাকার ছেলে? সে বি ঢেঙ্কানালে স্কুলেরে পড়ায়। ওই একই স্কুলে মেয়ের সঙ্গেই নাকি? হুঁ মা, হাই স্কুলকে সায়েন্স টিচার, সেটি এমএসসি পাস। তবে তো প্রেমই মনে হচ্ছে। সে হইপারে, অসম্ভব ନୁହେଁ। আজিকালি এମିତି ବହୁତ ହଉଛି ମା, ଉଡ଼ିଶାରେ ବି হয়, କଲିକତାରେ ଆଉ ବମ୍ବେରେ ଯେମିତି। তা তো হবে, তা তো হবে, সব ওই সিনেমার দোষ। কিন্তু ঠাকুর, ছেলের জাতি কি ব্রাহ্মণ তো? জাতি গোত্র ঠিক ଅଛି, সিটি বা পাণ্ডা ঘরেরও সন্তান, সৎ ব্রাহ্মণ। তাহলে তাহলে ঝামেলা কিসের, লাগিয়ে দাও, ওরা নিজেরাই রেজিস্ট্রি করে নিক, তুমি তারপরে ধুমধাম করে হিন্দু বিয়ে দিয়ে দাও, পণের প্রশ্নই উঠবে না। উঠিবে উঠিবে মা, মো পাখরে ঠিকই উঠিবে। কেন উঠবে শুনি? এ তো লাভ ম্যারেজ, পণ নিলে পুলিশকে বাপের হাড়গোড় ভেঙে দেবে না, ছেলেরও। হুম। ছি ছি মা, ଲଭ ମ୍ୟାରେଜ ରେଜିଷ୍ଟ୍ରି ବାହା ଭଲ ନୁହେଁ। ଏକ ପାଣ୍ଡା ପୁଅ ଏକ ମେଥରାନୀରେ ରେଜିଷ୍ଟ୍ରି ଲଭ ମ୍ୟାରେଜ କରିଲା, ସବୁ ପାଣ୍ଡା ମିଲିକରି ତାଙ୍କୁ ଏକ ଘରକୁ କରିଦେଲେ। ଦେଲେ କଣ হবে, ତାଙ୍କର କିଛି ହେଲା ନାହିଁ। ଦୁଇ ଜଣ ନୂଆ ଦିତଲ ଘର ବାନାଇକିରି ଦିବ୍ୟି ଫୁର୍ତ୍ତିରେ ରହିଲେ, ଆଉ କି? সে কি এক ঘরে হয়ে দোতলা বাড়ি তৈরি করে ফেলেছে? ହେବେ ନା କାହିଁକି? ମେଥରାନୀଟି ଭଲ ନୁହେଁ। ଗୋଟେ ମେଥରାନୀ ହେଇକିରି ତୁ ଏତେ ବଢିଆ ରୂପସୀ କାହିଁକି? ସରକାରୀ ଲୁଗା ଦୋକାନେ ଭଲ ସର୍ଭିସ କରୁଛି। ଦିନକେ ଦିନ ହିନ୍ଦୁ ଧର୍ମ ଭାସି ଯାଉଛି ମା। ତାଙ୍କର ଏବେ ବଚ୍ଚା ছেলে, ସେ ବଚ୍ଚାର ଜାତି କଣ ହବ? ପାଣ୍ଡାପୁଅର ମେଥର ପିଲାପନ ହବ?
তা কেন, পাণ্ডার ছেলে পাণ্ডা হবে, বামুনের ছেলে শান্তরের মতো বামুনই হয়। আই মা, মেত্রানির গর্ভরে পণ্ডা হব, ছি ছি। কেন হবে না, গর্ভে কি এসে যায়? স্ত্রী রত্ন দুষ্কোলাদপি। শোনোনি, কুরুক্ষেত্রের রাজাদের জন্ম তো জেলেনির গর্ভে। সত্যবতী জাত কি ছিল, ঘটোৎকচের বা জাত কি ছিল? ওসব নিয়ে ভেবো না ঠাকুর। এখনকার আইনে ম্যাথরানির সন্তানের ব্রাহ্মণ হওয়া কেউ ঠেকাতে পারবে না, বরং দেখবে বামুন হলেই অসুবিধে হচ্ছে। জাত তুলে একদম কথা কইবে না ঠাকুর, পুলিশে ধরে নিয়ে যাবে। না মা, মু আউ কহিবিনি। সরকারি আইন বড় জবরদস্তি হেলা, পুরীর দেবদাসী প্রথা ବି উঠাই দিলা। ଏବେ ଲାଷ୍ଟ ଗୁଟେ ବୁଢୀ ଦେବଦାସୀ ମରିଲା, ଆଉର ପ୍ରଥା ରଖା ହବୁନି, ସବୁ ନଷ୍ଟ। দেবদাসী প্রথা রেখে কাজ নেই ঠাকুর, যেমন পণ প্রথাও আর রেখে দরকার নেই। পণ দেবার প্রশ্নই ওঠে না। ছেলের বাপকে ঠেঙাতেও হবে না, ছেলের বাবা তোমার কিছুই করতে পারবে না। তুমি বিয়েটা বিনে পণেই দাও, জয় জগন্নাথ বলে। সে ବି ପଣ୍ଡା ଅଛି ମା, ପାତ୍ରର ବାପା। আ তাই বলো, সেটাই তবে ঝামেলা। তার মানে তারও প্রাইভেট গুন্ডা বাহিনী আছে। I C. তা তার মেয়ে নেই অবিবাহিত? ଅଛି, ତିନୋଟି ଝିଅ পড়ালেখা করুচি। তাদেরই একটার সঙ্গে বদলা বদলি করে নাও না বরং তোমার ছেলের সঙ্গে। কেউ কারোর কাছে বরপণ নিও না, কেমন? হতে পারে না? সেইটি হেইপারে, সেইটি মন্দ নয়। ব্যাস সেইটি করবে। এ কথার আর নড়চড় নেই, নো পণ বদলা বদলি। নইলে আমি কিন্তু পুলিশে খবর দিয়ে রাখছি। ঢেঙ্কানালের রাজবাড়ির সবাই আমাদের বন্ধু লোক, এতটা অধর্ম আমি করতে দেবই না। একেই তো তোমরা ফক্কি কাড়ি চালিয়ে দিব্যি বিজনেস গুছিয়ে নিচ্ছ, আবার পণ দেওয়া নেওয়া করবে উনিশশো তিরাশিতে? হুম, জেনে শুনে সেটি হতে দিচ্ছি নে, মহা পাপ হবে ঠাকুর। চা খাবে তো খুকু? ঠাকুরের জন্য আর আমার জন্য দু কাপ ভালো করে চা। ଆଉ ମୁଁ ଚା ପାଣି କିଛି ଖାଇବିନି ମା, ମୁଁ ଏବେ ଘରକୁ ଯାଇଛି, ପ୍ରସାଦ ନେଇକିରି ମତେ ଛାଡ଼ି ଦିଅନ୍ତି। প্রসাদ? বেশ, দিচ্ছ দাও, ওসব পেশাদ ফেসাদে আমার আর বিশ্বাস নেই ঠাকুর। আবার এসো, সামনের বছর যদি থাকি দেখা হবে, কিন্তু পণ যদি নিয়েছো, আমি থাকি বা নাই থাকি ঠিকই টের পাবো কিন্তু বলে দিচ্ছি। স্বর্গেই থাকি আর না না, এতে তাড়াতাড়ি মা স্বর্গକୁ ଯିବ କାଇଁ? বেশ, স্বর্গে যদি নাও থাকে, ধরো যদি নরকেই থাকি বা মর্তেই থাকি, পুলিশে খবরটি ঠিক পৌঁছে দেব। এ হলো জনস্বার্থের মামলা, শেষ জিত ধর্মের হবেই, বুঝলে না?
আরে আমিও যে ধর্মেরই ধ্বজাধারী, আমিও তো পণ্ডাই। ঠাকুর শোনো বলি, আমাদের ধর্মটা শুধু একটু হাত বদলে ধর্ম যাজকদের হাত থেকে ধর্মাবতারদের কাছে চলে এসেছে, মন্দির থেকে কোর্টে। এখন ধর্ম মানে জাস্টিস, বুঝতে পারছো? আমার শ্বশুরবাড়ির সবাই সেই ধর্মের পাণ্ডা, সবাই যে উকিল, ব্যারিস্টার, জজ, ম্যাজিস্ট্রেট। ভগবান ইদানিং এখানেই বসবাস করছে কিনা। মন্দিরে মন্দিরে যা নোংরামি, গুন্ডামি, দলাদলি, খুনোখুনি। ও কি ও কি উঠে যাচ্ছ যে বড়, তোমার প্রণামীটা নিয়ে যাও। ওটা না নিয়ে পালালে তো চলবে না, বংশের যেটা রেওয়াজ, অকল্যাণ হবে যে। অ ঠাকুর। আজকের গল্প মাতৃয়ার্কির তৃতীয় পর্ব এখানেই শেষ হলো। এই গল্প পুরুষ অভিভাবকহীন অবস্থায় বৃদ্ধা মায়ের একক অভিভাবকত্বে পরবর্তী দুই প্রজন্মের বিভিন্ন বয়সী নারীর একসঙ্গে থাকা এবং শিক্ষা গ্রহণের গল্প। শ্রোতা বন্ধুরা, যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং যারা এখনো পর্যন্ত এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তাদের কাছে সাবস্ক্রাইব করার অনুরোধ রাখলাম। আজকের প্রশ্ন, হরিবাবু পান্ডার ছোট মেয়ে কি কাজ করেন? আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। সকলকে ধন্যবাদ জানাই।